মুক্তিযোদ্ধার সন্তান ও নাতিদের কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে দেশের সরকারের পরিবর্তন হয়েছে। ঠিক সেই সময় মুক্তিযুদ্ধ স্বীকৃতি না পাওয়া এক বৃদ্ধর মানবেতর জীবন দেখা গেল রাজধানীর মতিঝিলে। দপ্তরে দপ্তরে ঘুরলেও ঘুষ দিতে না পারায় তার কপালে জোটেনি মুক্তিযুদ্ধ স্বীকৃতি। নাম তার বাদশা মিয়া। যুদ্ধের সময় একাধিক প্রমাণ থাকলেও ভাগ্য তার সহায় হয়নি। এখন রাস্তার ফুটপাতে কোনো রকম ছাপড়া দিয়ে মানুষের কাছে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করেন তিনি।
আমি আজকে অপরাধী, আমার কেউ চিনে না, আমার কেউ কোনো পাত্তা দেয় না, আমার কেউ কোনো গুরুত্ব পড়ে না। আমি যে এনে যাই সে এনে আমার দূর দূর ছাই ছাই করে খেতে দেয়। আমি আজ রাস্তায় পড়ে আছি, না খাওয়া না গোসলে না পারে, সব দিক দিয়ে আমার কষ্ট। কেন আমি রাস্তায় পড়ে আছি? আমি এই জবটা চাই। আমি এই রাস্তায় পড়ে থাকবো কেন? আমার কি এই কি আমার কষ্ট? কেন আমি কি যুদ্ধে গেছিলাম? যুদ্ধে যাওয়া কি আমার অপরাধ? এই অপরাধে আমি আজকে ভুগতেছি।
কত টাকা চেয়েছিল?
50,000, 20,000, তারপরে একজনে বলছিল 1 লাখ টাকা দাও, আমি তিনজনের সাইজ নিয়ে দিব, অমুক করবো।
50,000 টাকা।
আমার এইভাবে এইভাবে টাকা পয়সা চাইছিলাম, টাকা পয়সা দিতে পারিনি। আমি রাস্তায় পড়ে থাকি, আমি টাকা পাম কই? কই খাওয়া আমি খাইতে পারি না, আমি টাকা পাম কই? আমি স্বাধীনের ঘোষণা 8 দিন আগে আমি অসুস্থ পড়ে আসলাম জঙ্গলের মধ্যে, আমার কেউ পাত্তা দেয়নি, কে কোনো মুক্তিযোদ্ধা হইচই করছে, সব ব্যস্ত আছিল, আমার কেউ ই করে না। আমি আমার কাপড় চোপড় বিচ্ছিরি আমার সার, আমি জঙ্গলের মধ্যে পড়ে আসছিলাম। তারপরে দুজন লোক আবার বাড়িতে পৌঁছেছে 3 দিন পরে। বাড়ি যেয়ে এই আমি রোগের চিকিৎসা করছি, না খাই না খাই আমি 50,000 টাকা ঋণ হয়েছি, ঋণ করিয়া আমি রোগের চিকিৎসা করছি। তা আমার রোগ ইয়ে নেই, মুক্ত নেই, এখনও আমি মুক্ত আছি।
এখন জায়গায় জায়গায় ঘোরাফেরা করলো, কাগজের লেগে এন টেহা পয়সা চা, এন টেহা পয়সা আমরা কই পামু? আমরা খাবারই পাই না, এন টেহা পয়সা দিমু কইতে না। একবার গেল ইয় কালাইপাড়া বকশীগঞ্জ, অন্তনে ঘুরিয়ে আবার জামানপুর গেল, জামানপুর তনে আবার আসলো, এখন আবার মুন্তারান্না গেল, ইন্তনে গুলিস্তান গেছিল। গুলিস্তান যায় এক বেড়া জুম্বাগতর বেড়া কইতাছে যে আপনি এক টেহা দুই টেহা কাম বাজেন, আপনি কি লেগাইছেন?
দর্শক ভবন গেছি, দর্শক ভবন
যান মুক্তিযোদ্ধা, আপনার সাথে আমার কথা আছে। না তোমার কথা আমি শুনবো না। বেড়া উঠি গেল গা, হের কথা আর শুনলো না, শুনলো না। হ্যাঁ কি করবো, এই গাড়ি ভাড়াতে গেল, আইলো, আয়া পড়লো। এখন বকশীগঞ্জ গেছে, যায় কোনো কাম হইল না। আমরা যে এই জায়গায় পড়ে আছি, এখন গাড়ি নিয়ে কাম কাজ করা হয় না, আমি কাজ করি হেরে খাওয়াই, কি করবো? আমিও কাজ করা হয় না, আমারও সমস্যা, কোমরের সমস্যা, চোখে ছানি পড়ছে, কোনো কিছুই করা হয় না। আমি এইভাবে এনে পড়ে আছি, আমার তো ঘর বাড়ি নেই।
এখন খাওয়া দাওয়া করেন কি করে, কি কাজ করেন?
আমি কিছু না, যে কটা কাগজই হরি আর কটা বোতল বাতলি হরি হরি, একবেলা খাইলে আরেক বেলা খাওয়াই না, অনেক কষ্ট করি। 3 লাখ 4 লাখ টাকা চাই, তো আমরা এই টাকা কই পাবো? আমরা নিজেই চলতে পারি।
আমি কোথাও যাওয়ার কোনো তৌফিক নাই আমার। অনেক জায়গায় জায়গায় ঘুরছি, অনেক জায়গায় জায়গায় ই করছি, আমার কোনো এই পত্রিকা ছাড়ছি, পত্রিকা ই করছি, তারপর জিপে ওখানে এই ছাড়ছি, তারপরে তেজগাঁও ওই প্রধানমন্ত্রী কার্যালয়ে ওখান থেকে এই করছি, তাও কোনো সংবাদে উত্তর পাইনি, কোনো ব্যবস্থা আমার হলো না। এই অবস্থা পড়ে আছি যে কি করে আল্লাহর উপর ভরসা করি আমি এই অবস্থা পড়ে আছি। এখন আল্লাহ আমার কয়দিন রাখবো কি সমস্যা আমি জানি না।
40 বছর ধরে এখানে আছি।
এই পর্যন্ত আমি এখন আল্লাহ ভরসা করি আমি আছি।
কি মানে আপনার দাবি কি একটু বলেন।
আমি দাবি করি আমার কীভাবে চলবো, কীভাবে আমি বাঁচবো, কীভাবে আমার চলার পন্থ দিবেন, ব্যবস্থা করবেন যে আমি মুক্তিযোদ্ধার নাম গ্রহণ করতে পারি। আমি এই চাই, মুক্তিযোদ্ধার কার্ড চাই, মুক্তিযোদ্ধার এই চাই, মুক্তিযোদ্ধার যা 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 আরও মুক্তির পাইছে আমি এই দাবি।
সুপ্রিয় দর্শক, ক্যামেরায় যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, অথচ তিনি স্বাধীনতার সময় মুক্তিযুদ্ধ করেও তিনি মুক্তিযোদ্ধা হিসাবে স্বীকৃতি পাননি। এর ফলে আসলে তিনি যে কতটা মানবতরভাবে জীবনযাপন করছেন দেখতে পাচ্ছেন যে তিনি ফুটপাতের উপরে কোনো রকম ঝুপড়ি দিয়ে তিনি এখানে খুবই মানবতরভাবে জীবনযাপন করছেন।